সকাল নটা বাজে, চলে এলাম চা খেতে। গরম গরম চা, সাথে হচ্ছে মুড়ি আর এই যে মানে কটকটি ভাজা, তার সাথে কচু ভাজা। আর chintu খেয়েছে, খেয়েছে বলছি, chintu খাচ্ছে হচ্ছে মুড়ি, একটু মুড়ি নিচ্ছে, আর হচ্ছে বিস্কুট আর ওই তোমার চা। তো চলো এখন চা খাচ্ছি, আর প্রচণ্ড গরম, তো একটু পাকার হাওয়াটা তার সাথে খেয়ে নিচ্ছি। তো গুড মর্নিং, বড়দপনা আমার ছোটো ভালোবাসা নিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা চলো, গতকাল তো ভিডিও দিতে পারিনি, এখন আমি আগেও বললাম যে এখন আমার দু একদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওটা দিতে হবে, আগের মতো রেগুলার আমি ভিডিও দিতে পারছি না। তো চলো এখন তো অনেক কাজকর্ম বাকি আছে, ভাবলাম চাটা খেয়ে নিই, নিয়ে বাকি কাজগুলো করব। তবে এই মানে এই ঘরটা মুছে নিয়েছি, চাটা তোমার দাদাই করেছে। তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেবে না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। আর চায়ের সঙ্গে টা না হলে কিন্তু মানে চা খাওয়াটা কিন্তু খুব একটা মজা লাগে না, তাই না? আর টা বলতে হচ্ছে গল্প, দেবে যেখানটা রকে বলো সব জায়গাতে গল্প, মানে চা খাও আর গল্প করো, <laughs> তবে কিন্তু চা খাওয়ার মজা। তো চলো আমি তোমার দাদা chintu চা খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভিডিও তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী করছি। তো চলো চা খাওয়ার পর বেশ কিছুক্ষণ আমি কিন্তু ক্যামেরাটা বাইরে ছিলাম। এখন দেখো আবার চলে এলাম বেলায়, স্নান টান সেরে পূজা অর্চনা সেরে তো রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখন কাজ মানে কিছু আর কি হাতের কাজ বানাবো chintuর, তো তোমার সঙ্গে শেয়ার করছি। এই যে বোতল কেটে আমি হাতের কাজ বানাবো। আসলে এটা কী বলতো পেনদানি হবে। তো স্কুল থেকে বলেছে যে যেটুকু যে যে কটা পারবে করে আনবে, কেউ পাঁচটা বা আরও বেশি। তো আমি বেশি করিনি, তিনটে করেছি। তো চলো তোমরা দেখতে পাচ্ছ এই ছোটো বোতল আমি কেটে কেটে বানাচ্ছি। আর এই দুটো অলরেডি বানিয়ে ফেলেছি, তো নর্মাল করেছি, খুব একটা ডিজাইন দিতে পারিনি। আর সত্যি বন্ধুরা কী বলতো, ডিজাইনটা আমি ঠিক পারি না অতটা, তো নর্মাল আমি কেটে এই দুটো করেছি আর একখানা করছি, তো তোমার সঙ্গে সেটা একটু শেয়ার করছি। আর এই chintu পড়তে বসেছে, আর chintuকে বললাম যে তুই পড়ে নে, তারপর তুই আমার সঙ্গে একটু হেল্প করবি, কেন ওকেও তো শিখতে হবে না, ওর হাতের কাজ যেহেতু। তো চলো এই যে তোমার সঙ্গে পেনটা শেয়ার করছি, যে পেন দানি এটা, তাই পেন রাখবো ওর মধ্যে। তো ওইদিকে হাতের কাজ করতে করতে আবার চলে এলাম রান্নাঘরে। আর এদিকে দেখো তরকারি ফুটে গেছে, আমি বললাম না রান্নাটা বসে এসেছি, তো সোয়াবিনের তরকারি করছি। আর কী বলতো এই একটা চিন্তা থাকে কী খাবো কী খাবো, সকাল হলে কী খাবো, বিকেল হলে কী খাবো, আর খাওয়া না হলে আমরা বাঁচবো না কেউ। তো চলো সোয়াবিন ছিল, সোয়াবিনের তরকারিটাই করে নিচ্ছি। আর এই দেখো একটু সোয়াবিনে আমি দিচ্ছি গরম মশলা, গরম মশলাটা আমার মোটামুটি সব তরকারি দিলেই বেশ ভালো লাগে। তো চলো এদিকে রান্নাটা হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে দুটো বাজতে মানে পৌনে দুটো বাজে। তো চলো chintuকে বললাম আমি চলে আয়, একটু দেখিয়ে দিই হাতের কাজটা। তো chintu একটু আমার কাছে এলো হেল্প করতে হেল্প করতে, আর তার সাথে আমি বললাম তুই এবার কর, আমি তোকে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও বন্ধুরা প্লিজ। আর কী হয়তো ভালো লাগলে অবশ্যই এটা লাইক শেয়ার করো, কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা আমার সাথে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি। আর তোমরা আমার সঙ্গে আরও আরও বেশি করে থাকো এবং আমিও তোমার সাথে আছি। আর সবার জন্য রইল মঙ্গল প্রার্থনা দয়ালের রাতুল চরণে। ঠাকুরকে বলি, ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মঙ্গল রেখো, ঠিক আছে? তো চলো এখন এদিকে মোটামুটি হাতের কাজটা হয়ে গেছে। আবার স্কুলে লেখাও দিয়েছে অনেকগুলো প্রজেক্টে, তো সেগুলো আর তোমার সঙ্গে শেয়ার করলাম না। তো এই দেখো একটা সুন্দর পেনদানি বানিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, দেখো ফেলে মানে ফেলে দেওয়া জিনিস থেকে কত সুন্দর আমরা মানে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নিতে পারি। তো চলো তরকারি তোমার হয়ে গেছে, আর আমি এইটার মধ্যে ঢেলে রেখেছিলাম। তো এখন এটা টেবিলে চলে এলাম। আর করেছি বড়া। বড়াটা কী বলতো, আলু মানে ঘষে নিয়ে ওই আলুর বড়া করেছি। তো আজকে দুপুরে হচ্ছে খাবার এটাই, সয়াবিনের তরকারি, আলুর বড়া, আলুর বড়া আর হচ্ছে ভাত, ঠিক আছে? আর এখন দেখো টেবিল টেবিলগুলো গুছিয়ে নেবো, নিয়ে আমরা খেতে বসবো। আর এদিকে প্রচণ্ড গরম যেহেতু, আমি তো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। হুম, তো চলো ভাবছি যে খেয়ে দিয়ে গা ধোবো নাকি গা ধুয়ে আবার খাবো, এই আর কি দুনো মনে করছি। আর এই দেখো মানে এটা অমৃত এটা প্রসাদ ছিল, তা তোমার সঙ্গে একটু শেয়ার করছি। আর এখানটা এটা কী হয়তো আম, আমটা হচ্ছে না পাকা আম ঠিক না, এটা কাঁচা আম ছিল, ঘরে থেকে পেকে গেছে। ভেবেছিলাম চাটনি করবো, তো চাটনি করা হলো না, ওই কাঁচা আমই আমি খেয়ে নেবো। তো ভাবলাম একবার ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর কেন এদিকে যেহেতু হাতের কাজটা করেছিলাম, কাগজের টুকরোগুলো পড়েছে, তার সাথে চাদরটাও চেঞ্জ করে দেবো। তো চলো চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি। আর এগুলো কিন্তু বন্ধুরা আমার বেশ কয়েকদিন আগেকার ভিডিও, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করছি। তো চলো চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো চলো ভাত বাড়তে গিয়ে দেখলাম যে এই টেবিলের মধ্যে আমার যে অ্যালোভেরা গাছটা রেখেছি, তো জলটা একদমই শুকিয়ে গেছে। আর এই দেখো আমি একটু জল দিলাম বাটির মধ্যে, দিয়ে এই গাছটা এবার আমি রেখে দেবো। তো বন্ধুরা এই গাছটা কিন্তু খুব একটা এত বড় ছিল না, ছোটো ছিল, তো সেটা এখন এত বড় হয়ে গেছে, কি সুন্দর দেখো দেখতে হয়েছে, তাই না? আর আমি কিন্তু বাটিতে এইভাবে জলটা দিয়ে রাখছি, তাহলে হলে কেবে গাছটা সবসময় জলটা পাবে। আর এই দেখো এইদিকেও একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি। তো চলো এই গাছটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও জলের মধ্যে বসিয়ে দেবো। আর এই দেখো এখন চলে এলাম, ভাতটা বেড়ে নিলাম। ভাত বেড়ে চিন্টুকে দিয়ে দেবো। এটা চিন্টুর ভাতের থালা, এখনও কাঁসার থালায় ভাত খায় বলে অন্য কোনো থালায় সহজে খেতে চায় না। তো যাই হোক ওকে আমি এখন ভাত বেড়েছি, আর চিন্টুকে বললাম যে ভাতের পরিমাণটা দেখে দে। তাই বন্ধুরা আমরা একটু ভাতটা বেশি খাই।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একদম দুপুরের কাজকর্ম আবার একটু সেরে নিয়েছি, ঘর ফরগুলো ঝাড় দিয়েছি, দিয়ে আমি চলে এলাম আবার সন্ধ্যাবেলায় তোমাদের কাছে। তো চলো আমার সন্ধ্যাবেলায় সন্ধ্যে প্রার্থনাটা করে নিচ্ছি। আর একটু ভেবেছিলাম এক জায়গায় যাবো, তা যাওয়া হলো না, তো চুড়িদারটা পরেছিলাম। চলো এখন হচ্ছে chintu আমার শাশুড়িমাকে মুড়ি দিতে গেছে। আর এখন হচ্ছে দেখো এখানে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি গরম সয়াবিন তরকারি, জল দিয়েছি, ঠিক আছে। আর হাঁড়িতে ভাত আছে, ওটা দিয়ে আমরা খেয়ে নেবো। আর এখন আমি একটু মুড়ি ভাজা খাচ্ছি, এই যে মুড়ি ভাজা। এখন বাজে নটা পনেরো। তো চলো শাশুড়ি মাকে মুড়ি দিয়ে এলো chintu, আজ একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, আর আমরা পরে ভাত খাবো। তো যাক, আমার খিদে পেয়েছে, chintuকে বললাম একটু মুড়ি খা, তো ও বললো না, মুড়ির কথা শুনে কেমন মুখটা করলো। আর তোমার দাদাও চলে এসেছে, ওরা আসলে একেবারে ভাত খাবে। তো বন্ধুরা আমার খিদে পেলে না কী হতো, আমি চেপে রাখতে হয় না খাবার, তাই টুকটুক করে তো মুড়ি বিস্কুট যা পাই সেটা খেয়ে থাকে। আমার মানে ডাক্তাররা বলে যে একেবারে পেট ভরে খাওয়ার থেকে টুকটাক করে খাওয়াটা ভালো, এতে শরীর ভালো থাকে। তো চলো গুড নাইট।